মেলায় যে নৌকা দেখলাম, নাগরদোলা দেখলাম, হুন্ডা খেলা দেখলাম, তারপরে মাছের মেলা দেখলাম, মাছের দোকান।
লোহাগাড়া গ্রামে প্রতি বছর লোহাগাড়া মেলা অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মাবলম্বীদের তিথির মেলা হিসেবে মেলাটি চাঁদ দেখার উপর নির্ভরশীল। মূলত এই মেলাটা দুই দিন ব্যাপী। আজকে ছিল মেলার প্রথম দিন এবং আগামীকাল হবে মেলার শেষ দিন, অর্থাৎ আগামীকাল হবে জামাই মেলা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তো আজকে চলে আসলাম গ্রামীণ মেলাতে, আর এই মেলাটার নাম হচ্ছে লোহাগাড়া। আর এই মেলাটা হচ্ছে বগুড়া সোনাতলা উপজেলার লোহাগাড়া এই গ্রামে, অর্থাৎ এই স্থানের নাম লোহাগাড়া। তো মূলত এই মেলাটা শত বছরের পুরনো, আর বগুড়া বলতে কিন্তু মেলা বোঝায়। আমার মনে হয় না যে সারা বাংলাদেশে এত মেলা হয় যে পরিমাণে মেলা আমাদের শুধুমাত্র বগুড়াতে হয়। তো মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ মাস জুড়ে মানে এমন সপ্তাহ নাই যে বগুড়ার কোথাও কোথাও মেলা হয়। তো চলুন আজকে ভিডিও জুড়ে থাকবে এই লোহাগাড়া মেলার সব কিছু তুলে ধরবো। এখন আমি চলে আসলাম এই মেলার অন্যতম একটা আকর্ষণ, ছোটদের খেলনা। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু এই এখানে প্রত্যেকটা দোকানে ইনস্ট্যান্ট এখানে কাঠের তৈরি যে খেলনাগুলো এখানে বানানো হচ্ছে, এখানে বিভিন্ন রকমের খেলনা, ট্রাক, ঠেলা গাড়ি, তারপরে বাচ্চাদের যে ব্যাট ট্যাট, এগুলো সব কিছু কিন্তু এখানে বানানো হচ্ছে। তো এইগুলো হচ্ছে মেলার একটা অন্যতম আকর্ষণ। গ্রামীণ মেলার যে কাঠের তৈরি জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এইগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলা বিক্রি হচ্ছে বলতে ভাই আজকে মেলায় লোকজন নাই, বেচা কিনা নাই, নাই বললেই চলে। তো বিক্রি হয় সাধারণত 120 টাকা থেকে 150 টাকার মধ্যে।
মানে আমি যদি চাই যে কোনো ডিজাইন বা নাম করে দেওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো নাম, যে কোনো ডিজাইন, যা ইচ্ছা করে নিতে পারেন। হ্যাঁ,
মেলায় মানে উনি আসছে দিনাজপুর থেকে, এখনও কিন্তু তেমন বেচা কেনা নাই বললে চলে। তবে আশা করা যায় সবাই মাত্র আপনার বাজে 3:30, হয়তো বা আরও বেচা কেনা হবে আশা করা যায়।
আশা করা যায় ভাই, সবাই তো বলতেছে যে বিকেলবেলা লোক হবে।
আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা এইগুলো মাটির তৈরি খেলনাতে খেলতাম, মাটির যে বলা হয় হাঁড়ি পাতিলগুলো। তবে এখনকার যারা বাচ্চারা কিন্তু জন্মের পর থেকে হাতে মোবাইল নেয়, আর আমরা কিন্তু মোবাইল পাই না। আমরা আগে মেলা বলতেই বুঝতেছিলাম এইগুলো মাটির তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র। তবে এখনও কিন্তু গ্রামগঞ্জের যে মেলাগুলো আছে এগুলো কিন্তু এখনও দেখা যায়। দেখুন এই যে যারা আছেন মৃৎশিল্পী, তাদের হাতের তৈরি এই মাটির তৈরি বিভিন্ন রকমের যে মাটির ব্যাঙ, তারপর হচ্ছে তাল, ফল, বিভিন্ন রকমের হচ্ছে প্রাণী, পুতুল, এগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে। সো এইগুলোই হচ্ছে গ্রামীণ যে মেলাগুলো হয় সে মেলার হচ্ছে ঐতিহ্য বলা চলে। কেমন আছেন?
ভালো আছি।
মেলা কেমন লাগলো?
মেলা খুব সুন্দর লাগিচ্ছে, একটু লোকজন কম।
মেলা কি কি দেখলেন?
মেলায় যে নৌকা দেখলাম, নাগরদোলা দেখলাম, হুন্ডা খেলা দেখলাম, তারপরে মাছের মেলা দেখলাম, মাছের দোকান, চুরিপট্টি দোকান।
আপনি কোথায় থেকে আছেন?
আমরা আসছি সোনাতলা থেকে।
হ্যাঁ,
মেলা কি টাকা তুলতেছেন?
হ্যাঁ, কারেকশন করতে আসছি।
কেন আসন করতেছেন?
বাবা, আমাদের কেউ দেখে না, ভালো চোখে দেখে না, ভালো সরকার কিছু ভালো উদ্যোগ দেয় না, করে দেয় না, ওই জন্য আমরা 10 জনের থেকে চায় চায় নিয়ে খাই, আর কি করব।
গরমকালের মেলা, তো এই জন্য কিন্তু মেলাতে প্রচুর পরিমাণের পাখার দোকান দেখতে পাচ্ছেন। তালের পাখা নাই বলতেই চলে, অল্প, কিন্তু হাতে বোনা সুতার তৈরি যে পাখাগুলো এগুলো কিন্তু বেশি। আর আগে আমরা দেখেছিলাম তালের পাখাই বেশি, বর্তমানে তালের পাখা কিন্তু খুবই কম। দেখুন এই দোকানে তালের পাখা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু এইগুলো হাতের যে তৈরি অর্থাৎ সুতো কাপড়ের যেগুলো পাখাগুলো এগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে।
এগুলোর দাম হলো 50 টাকা, এগুলো হলো 40 টাকা, এগুলো 80 টাকা, ওই যে উপরে ওগুলো 120 টাকা,
আর এগুলো ভাইয়া তালের পাখা,
আর এগুলো হলো আপনার 80 টাকা। এই যে সুতোর পাঙ্খা হলো 50 টাকা।
আমি বগুড়া জেলা দুপসা থানা থেকে।
আপনি এখানে কি কি আছে
আমাদের বাঁশি আছে, মুখ বাঁশি, আর বাঁশি, কুকিল বাঁশি, গাড়ি, টমটম গাড়ি, ট্যান্ডেন গাড়ি, কাঠের গাড়ি, এই বিহালা, সেতারা, এগুলো আর কি।
একটু বাজাবেন?
হ্যাঁ, বাজাবো।
দেখে তো মনে হচ্ছে একটা মার্কেটেও মনে হয় এত রকম সানগ্লাস থাকে না। এই দোকানে অর্থাৎ মেলার দোকানে এত পরিমাণের সানগ্লাসের কালেকশন, মানে হাজার হাজার piece collection, sunglass, smart watch, এমনিতেই যে ঘড়িগুলো এগুলো, মানি ব্যাগ সব আছে এখানে। দেখুন একদম জব্বর কালেকশন।
আসা চলে আসা মধু, মধু, রসমালাই, রসমালাই, মধু।
এই মেলাতে কিন্তু মাছও পাওয়া যাচ্ছে। তো আমি ভাবছিলাম হয়তো মাছ পাওয়া যাবে না, এখন দেখি যে মেলাতে মাছও আছে। তার মানে এই মেলাতে মাছটাই মিসিং ছিল, তো এখন দেখি যে মাছও আছে। আমি জানতাম না এই মেলাতে মাছ ওঠে, তবে মাছ কালেকশনগুলো কিন্তু ভালো, মোটামুটি এখানে 10-12 কেজি ওজনের মাছগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। ভাই এর দাম কত এর?
ওটা 750 টাকা কেজি।
এর ওজন কত?
ওটা 8.5 কেজি।
8.5 কেজি।
হুম।
লোহাগাড়া মেলার বিশাল একটা অংশ জুড়ে থাকে মিষ্টি পট্টি। তবে এই মেলার কিন্তু মূল একটা আকর্ষণ হচ্ছে মিষ্টি। তো আমি এখন চলে আসলাম মিষ্টি পট্টিতে, এখন কথা বলবো কেমন মিষ্টি বিক্রি হচ্ছে। ভাই কেমন আছেন?
এই তো আছি ভালো, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ,
কেমন বিক্রি হচ্ছে?
প্রথমের দিকে সকাল থেকে একটু কমে হয়েছে, এখন অবশ্য একটু ভালোই চাপ। দেখা যাক পরবর্তীতে আরো কেমন হয়, মনে হচ্ছে ভালোই হবে।
কেমন টার্গেট?
টার্গেট 4 লাখ।
4 লাখ।
হ্যাঁ, এই হবে তো 2 লাখের মতো হবে।
কত বিক্রি করছেন? সবে মাত্র মেলা শুরু, 2 লাখ বিক্রি করছে, কিন্তু টার্গেট 4 লক্ষ টাকা। আমি মেলা থেকে চলে যাচ্ছি, মেলা ঘোরা আমার শেষ। তবে আমি এমন সময় চলে যাচ্ছি, মেলাতে হাজার হাজার লোক কিন্তু প্রবেশ করতেছে। তো আমার কাছে গ্রামীণের মেলাগুলো অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে এই মেলাগুলো কেমন লাগে জানাবেন। তো আজকের মতো এই বগুড়ার এই লোহাগাড়া মেলা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।